আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে চিজ আলু পাকোড়া। আলুর পাকোড়া তো আমরা সাধারণত বানিয়ে থাকি, তো আজকে আমি চিজ দিয়ে বানানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে রেসিপিটিতে ছোট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। চিজ আলুর পাকোড়া বানানোর জন্য প্রথমেই এখানে আমি তিনটি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলো কুচি করে কেটে নিতে হবে। এখানে একটি গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো কুচি করে নিচ্ছি। কেউ চাইলে পছন্দ অনুযায়ী ছুরি বা বটি ব্যবহার করেও আলু কুচি করে নিতে পারেন। এ পর্যায়ে আলুর পাকোড়া তৈরি করার জন্য আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আলুগুলো খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবারের মতো পানি চেঞ্জ করে আলুগুলো ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সাদা ফেনাযুক্ত জিনিসটা থাকবে ততক্ষণ পর্যন্তই পানি চেঞ্জ করে আলুটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলুটা ধুয়ে নেওয়ার পর এখন একটি স্ট্রেনারে আলুর যে এক্সট্রা পানিটা আছে সেটা ঝরে যাওয়ার জন্য রেখে দিচ্ছি। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিচ্ছি সামান্য একটু কালো গোলমরিচ গুঁড়ো। এ পর্যায়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখানে আমি প্রায় এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়েছি প্রায় আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। এরপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন ছোট ছোট করে কেটে নিয়েছি কিছু মজেরোলা চিজ। চিজ আলুর পাকোড়াটা তৈরির জন্য এখন কিছু আলুর মিশ্রণ নিয়েছি। এখন আলুর পাকোড়া তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চিজের টুকরো। চিজের টুকরোটা মাঝখানে রেখে তারপর চেপে চেপে এটা বন্ধ করে দিতে হবে। ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর কিন্তু এটা ভাজার জন্য রেডি হয়ে যাবে। আলুর পাকোড়া ভাজার জন্য এখন প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তারপর আমি দিয়ে দিচ্ছি চিজ আলু পাকোড়াগুলো। এক এক করে আলুর মিশ্রণটা নিচ্ছি এবং এর মাঝে চিজের যে টুকরোটা রয়েছে সেটা দিয়ে তারপর চুলায় দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে চিজ আলুর পাকোড়াগুলো ভেজে নিতে হবে। সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলেই বোঝা যাবে যে এটা ভাজা হয়ে গেছে। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিতে হবে। এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে চিজ আলুর পাকোড়াগুলো ভেজে নিতে হবে। গোল্ডেন কালার চলে আসলে তখন ভাজা পাকোড়াগুলো এক এক করে তুলে নিতে হবে। ভাজার পর এখন এক এক করে চিজ আলুর পাকোড়াগুলো তুলে নিচ্ছি।
আশা করছি চিজ আলুর পাকোড়ার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।